ইসলামিক ভাস্কর্য এগুলো ইসলাম অনুমোদন করে কেন এই প্রশ্নগুলো যখন আমাদের কাছে আসে কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে কিছু বাম পাড়ার ভাইরা এই প্রশ্নগুলো করে থাকে অনেকে আবার দলিল পেশ করে যে এই ভাস্কর্য জায়জ হলে মানুষের ভাস্কর্য কেন জায়জ নাই আমরা সৌদিতে দেখেছি তুরস্কে দেখেছি যখন বিভিন্ন ব্যক্তির বড় বড় মূর্তি রাখা হয় তখন এই প্রশ্নগুলো জায়জ না জায়জের প্রশ্ন করা হয় না কিন্তু এই যে ইসলামিক ভাস্কর্য এগুলো নিয়ে কিন্তু জায়জ না জায়জের অনেকে প্রশ্ন করে আপনাদেরকে একটা কথা বলি

আচ্ছা উদ্দেশ্য কি মানুষের ভিতরে একটা দিনি ভাবধারা তৈরি করা উদ্দেশ্যটা ভালো কিন্তু অবশ্যই অবশ্যই উদ্দেশ্যটা ভালো কারণ আল্লাহ সুবহানাহু ওয়া কি বলছেন বলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউউহা সূরা আরাফ 180 নাম্বার আয়াত যা আল্লাহর সুন্দর সুন্দর কিছু নাম আছে এই নামগুলো দিয়ে আল্লাহকে স্মরণ করা কয়টা নাম আছে রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন একদম 100 টা নাম আল্লাহর আছে মানে 99 টা আবু বকর রাদিয়াল্লাহু সালাম বলেছেন আল্লাহ তাআলা 99টি নাম 101টি নাম রয়েছে যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে ব্যক্তি জান্নাতে যাবে অন্য আরেকটি হাদিসের মধ্যে আসছে ইন্নাল্লাহ তাআলা বিতরুন আল্লাহ তালা নিজে বিজু মানে বেজড় ও ইউহিব্বুল এবং তিনি বেজড়কে ভালোবাসেন দেখেন নামাজ পড়েন কয়ক্ত পাঁচকতো বেজড় সংখ্যা কালেমা কয়টা আমরা মূল কালিমা যেটা ইল্লাহ্লাহ একটা বেজর সংখ্যা আচ্ছা তারপরে আল্লাহ কয়জন একজন বেজোর সংখ্যা আল্লাহর নাম কয়টা নিরানব্বইটা বেজোর সংখ্যা শেষ নবী কয়জন একজন বেজোর সংখ্যা কোরআন কয়টা একটা বেজোর সংখ্যা তো মেন কথা হচ্ছে বেজোর এই সংখ্যাগুলোকে বেতরের নামাজ কয় আকাত তিন রাখাত বেজোর সংখ্যা এবং শেষ রাত্রে আপনি যখন নামাজ শেষ করছেন এই নামাজটাকে বেজোর দিয়ে শেষ করতে এই কারণে বলা হয়েছে বেজোর দিয়ে শেষ করতে এই কারণে কিন্তু বলা হয়েছে আমরা বলে থাকি সপ্তম আকাশ আকাশ কয়টা আসমান কয়টা সাতটা এ বেজোর সংখ্যা মানে কি বেজোর সংখ্যাটাকে আল্লাহ তালা নিজে পছন্দ করেন এর জন্য আল্লাহ সুহান হুয়া তালা বেজরকে ভালোবাসে তো নাম যে মুখস্থ করবে আল্লাহর জান্নাতে সে ব্যক্তি যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলাই বলেছেন যে ব্যক্তি ভাস্কর্য নির্মাণ করেছেন যদি আল্লাহর নামটাকে স্মরণ করানোর জন্য নির্মাণ করে থাকেন উদ্দেশ্য এটা হয়ে থাকলে অবশ্যই ভালো কাজ করেছেন তবে এখানে একটা বিষয় হয়তোবা তিনি জানেন না বা সেখানকার স্থানীয় মানুষরা জানেন না সেটা কি আমি দেখলাম যে ডিসপ্লেতে কোরআন তেলাওয়াত বাজানো হচ্ছে কোরআন তেলাওয়াত বাজানো এটা অবশ্যই ভালো কাজ কোরআন তেলাওয়াত করা শোনা অবশ্যই সবার কাজ কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে যখন কোনো জনসমুদ্রে অথবা জনসম্মুখে অথবা মার্কেট প্লেসে অথবা মসজিদে মাদ্রাসায় বাজারে হাটে মাঠে ঘাটে কোরআন তেলাওয়াত করা হবে ইদা কুরআল যখন আপনার কানের মধ্যে আসবে এই আপনার উপর ওয়াজিব হয়ে যাবে এখন যখন আপনি রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত বাজিয়ে রাখছেন কোরআন তেলাওয়াত যখন চলছে তখন কিন্তু অনেক মানুষ এই কোরআন তেলাওয়াত শুনছে না না শোনার কারণে এটা কিন্তু তার গুনাহ হচ্ছে এজন্য বলবো যখন মানুষজন একেবারে নীরব নিস্তব্ধ কোরআন তেলাওয়াত শোনার মতো মানসিকতা তাদের ভিতরে তৈরি হয়েছে সেই সময়টায় আপনারা কোরআন তেলাওয়াত শুনতে পারেন শোনাতে পারেন কিন্তু এই ভাস্কর্যের মধ্যে আল্লাহর যে নিরানব্বইটা নাম এটা অনেক সময় বাচ্চারা ওই দিক দিয়ে যাবে অনেক সময় মার্কেটে মানুষজন আসবে প্রতিদিন যদি একটা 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 করে নামগুলো পড়ে দেখে অবশ্যই সব হবে আর আল্লাহ রাসুল আবু আল্লাহ যদি এই নিরানব্বইটা নাম আল্লাহর মুখস্থ করে ওই ব্যক্তি আল্লাহ রব আলমের জান্নাতে চলে যাবে সৌদি আরবে অনেকে আবার দলিল পেশ করে যে এই ভাস্কর্য জায়জ হলে মানুষের ভাস্কর্য কেন জায়জ নাই আমরা সৌদিতে দেখেছি তুরস্ককে দেখেছি তুরস্ক মাসা আল্লাহ উজবেকিস্তান এগুলো কামাল শুরু করেছে মানে ইসলাম এগুলোকে অনুমোদন করে না কামাল আতা অনুমোদন করেছে এই জন্য ঘোড়ার ভাস্কর্য তারপরে ওই যে অনেক বুদ্ধিজীবীদের ভাস্কর্য আমি ওই যে উজবেকিস্তানে যাই দেখলাম প্রচুর ভাস্কর্য যারা মনীষী ওদের ভাস্কর্য এগুলো কিন্তু ইসলাম অনুমোদন করে এগুলো মূর্তির হুকুমে চলে যাবে তবে হ্যাঁ চায়ের গোলাপ ফুল যে দেওয়া আছে। এই ধরনের এবং ইসলামিক ক্যালিগ্রাফি কোরআনের আয়াত সম্বলিত আয়াত বলতে হাদিসের কোন এবার হতে পারে কোরআনের কোনো বাণী হতে পারে এই সমস্ত জিনিসগুলো আপনি যদি ভাস্কর্য আকারে আপনি দেন তাহলে এটা যায় আছে কোনো সমস্যা নেই আল্লাহ